একটা ভয়ঙ্কর গ্রাম। গ্রামের উত্তরে একটা পোড়ো বাড়ি ছিল, ঝোপঝাড়ে ঢাকা, নীরব আর গা ছমছমে। লোকজন বলতো, সেখানেই এক মানসিক রোগী পরিবার থাকত। তাদের কেউ কখনো দেখেনি। শুধু রাত হলেই একটা অদ্ভুত হাসির শব্দ ভেসে আসত। হঠাৎ একদিন পুরো পরিবার গায়েব হয়ে যায়। বাড়ির দরজা বন্ধ, জানালায় ধুলো জমা হাতের ছাপ, আর দেয়ালে লেখা ছিল, "আর কেউ নেই।" এরপর থেকে কেউ আর ওই বাড়ির ধার দিয়েও যায় না। গরু ছাগল পর্যন্ত পথ বদলে নেয়, যেন কিছু আছে ওখানে, অদৃশ্য কিছু। এই গ্রামেরই পুরনো জমিজমার দেখভাল করতে আসে রয়েল। ঢাকার ছেলে, যুক্তিবাদী, ভূত প্রেতে বিশ্বাস করে না। একদিন বন্ধুদের সাথে আড্ডায় মদের নেশায় সে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, এক রাত কাটাবো ওই পোড়ো বাড়িতে, ভূতের নাম নিশানা নেই, প্রমাণ করে দেখাবো। রাত এগারোটা সাতচল্লিশ মিনিট। রয়েল ঢুকে পড়ে সেই পোড়ো বাড়িতে। হাতে টর্চ, কাঁধে ক্যামেরা। চারপাশে শুধু নিস্তব্ধতা আর ঝিরঝিরে বৃষ্টির শব্দ। হঠাৎ দেয়ালের এক কোণে অদ্ভুতভাবে জ্বলে ওঠে লেখা, শুধু তুমি আছো। রয়েল ভাবে হয়তো পুরনো লেখা, কিন্তু ঘড়িতে সময় ঠিক এগারোটা সাতচল্লিশে আটকে গেছে। মোবাইল, টর্চ সব কাজ করা বন্ধ। পেছন থেকে ভেসে আসে এক গলা, তুমি কে? রয়েল ঘুরে তাকায়, কিন্তু পেছনে কেউ নেই। দেয়ালের লেখা এবার পাল্টে গেছে, তুমি যখন এসেছ, এখন তুমিই শেষ। রয়েল ছুটে পালাতে চায়, কিন্তু দরজা উধাও, জানালাগুলো ইট দিয়ে গাঁথা। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বেরোয় না। রাত দুটা তেরো। রয়েল বুঝতে পারে বাড়িটা একটা সময়চক্র, যেখানে আগত প্রত্যেকে রূপ নেয় একটা ছায়ায়, একটা অস্তিত্বহীনতায়। সে দেয়ালে খুঁচিয়ে লেখে, আমি রয়েল। হঠাৎ লেখাটা নিজে নিজেই শেষ হয়ে যায়, আর কেউ নেই। পরদিন সকাল। বাড়িটা আগের মতনই নিস্তব্ধ, কিন্তু এবার দরজায় রক্ত দিয়ে লেখা, আর কেউ নেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও সহ কম্পিউটার সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসুন।